জন্মদিন যে কি দিন, মানে সেই দিনটা যে কেমন লাগে শুধুমাত্র যে যার নিজের জন্মদিনটাতেই সেটা ফিল করতে পারে। আর অন্য সবার সেই দিনটাতে তার প্রচণ্ড যেই বাচ্চাপনা ব্যাপারটা আসে, ওটা দেখে অনেকের ন্যাকামো মনে হয়, মানে আদার্স আদার্স সবার ন্যাকামো মনে হবে, কিন্তু যার সেই জন্মদিন ওটা, সে জানে যে তার কাছে সেই দিনটা কতটা স্পেশাল। যদিও কেউ না মানায় বা না তাকে উইশ করে, তার কষ্ট হয়, তার বুকটা ফেটে যায়। আর উইশ করলে, তাকে নিয়ে একটু মাতামাতি করলে তার খুবই ভালো লাগে, সে যে কেউ হতে পারে। আমি নিজের ক্ষেত্রেও এটা অনেকবার ফিল করেছি। আমি অন্য কারোর জন্মদিনে যখন দেখি অনেক লাফালাফি করছে, আমি আমি আগেও ভেবেছি বা বলেও ফেলেছি হয়তো কখনো, হ্যাঁ বছর বছর ঘুরে ঘুরে জন্মদিন আসে, এত ন্যাকামো করার কি আছে? কিন্তু যখন নিজের জন্মদিনটা আসে না, তখন একমাত্র ফিল করতে পারি যে আসলে জন্মদিনটার গুরুত্বটা কোথায়। আর এই যে এদের যে ছবি অ্যাড করা আছে, এত কথা বললাম কারণ শায়কের বার্থডে গেল, আমরা সবাই জানি, যারা আমরা তাদের ব্লগ দেখি, যারা আমরা তাকে ভালোবাসি, প্রত্যেকেই জানি। এবং তাদের সম্পর্ক মানে তাদের দাদা ভাই, ভাই বোন বা বৌদি দেওরের যে সম্পর্কটার মধ্যে বিচ্ছেদ হয়েছে, মানে তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে, মানে দূরত্ব হয়েছিল, বিচ্ছেদ আসলে হয়েছে তার দাদা বৌদিদের মধ্যে। তো সেই ক্ষেত্রে যেহেতু সায়ক ভাইয়ের কাছে তার বৌদি অনেকটা গুরুত্ব রাখে, যেহেতু সে কুটনি বৌদি বলে ডাকতো, প্লাস তাকে দিদির মতন শ্রদ্ধা করতো, তাকে খুব ভালোবাসতো। দেখো, যখন ভালোবাসাটা খুব অটুট হয় না, তখনই তাকে মুটি হাতি কুটনি বৌদি হ্যানা ত্যানা উল্টোপাল্টা বলা যায়। একজন তোমার সাথে এমনি অটোমেটিক্যালি কেউ বলতে গিয়ে, কথা বলতে গিয়ে অটোমেটিক্যালি তোমাকে গালি দিতে পারবে না। যখন তোমার সাথে সেই জিনিসটা কন্টিনিউ আছে, তখনই সে তোমাকে দশটা ভালো কথার সাথে আরো দশটা খারাপ কথা বলতে পারবে। তো সেই জন্য সম্পর্কটা তৈরি করতে হয়। তো তাদের সম্পর্কটা এতটাই ডিপ ছিল, যেটা সত্যি রাখি পূর্ণিমার সময় যখন সায়ক বলেছিল যে, সায়ক ভাই বলেছিল যে তাকে বৌদি কোনো রকম একটা মেসেজও করে বলেনি, যেহেতু প্রত্যেক বছর রাখি পরাতো, তখন কষ্ট লেগেছিল। একটা দিদি একটা ভাই বোনের সম্পর্ক যাদের আছে না, তারা এই জিনিসগুলো ফিল করতে পারবে। তারপরে আবার যখন দেখলাম যে এই বার্থডেতে উইশ করেছে, সত্যি খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কারণ জানি না তাদের আবার সম্পর্কগুলো আবার আগের মতন হয়ে যাবে কিনা। আমি চাই, ভগবানের কাছে প্রে করি, আমি অনেকবার অনেক জায়গায় কমেন্টও করেছি যে তোমরা আবার মিলে যাও। জানি না ওদের মধ্যে কি হয়েছিল, কেউই জানি না আমরা, তবে হয়েছিল অবশ্যই নিশ্চয়ই কিছু। আমি চাইবো সবকিছু তারা কাম ওভার করে দেখ, সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করুক, সেটা তাদের দাদা বৌদির ব্যাপার। কিন্তু এই যে ভাই বোনের সম্পর্কটা যে আবার নতুন করে শুরু হচ্ছে, এটাতে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে শেয়ার করে দেবে। ভালো থাকবে সবাই, টাটা।
আর হ্যালো হ্যালো হ্যালো, সবার পুজো কেমন কাটছে সেটাও জানাবে, কারণ এখন আজকে ষষ্ঠী, ঘুরছো তো সবাই পুজোতে, জানিও কিন্তু কোথায় কোথায় ঠাকুর দেখলে। আর আমার আলাদা ভিডিওগুলো অবশ্যই শো করো, অবশ্যই দেখে এসো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, টাটা।